জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ডিওএইচএসে খুনির আশ্রয়, শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডে রাষ্ট্রের ভেতরের অদৃশ্য ছায়া, বিচারের পথে সবচেয়ে বড় প্রশ্ন। এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতেই লোমহর্ষক ঘটনার পুনরাবৃত্তি, বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। সবশেষে জানিয়ে দিব দেশবিরোধী ফ্যাসিস্ট চক্র নতুন করে হত্যাকাণ্ডে মেতে উঠেছে, বলছে হেফাজত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডিওএইচএসে খুনির আশ্রয়, শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডে রাষ্ট্রের ভেতরের অদৃশ্য ছায়া, বিচারের পথে সবচেয়ে বড় প্রশ্ন। অবশেষে সেই গুঞ্জন এবার বাস্তবে রূপ নিয়েছে, যে গুঞ্জন এতদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছিল, আজ তা আর কেবল কথার কথা নয়, বরং একের পর এক তথ্য, পাল্টা তথ্য আর দায়িত্বশীল সূত্রের বরাতে সামনে আসছে ভয়াবহ এক বাস্তবতা। জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ এখনও ধরা ছোঁয়ার বাইরে, আর তার নিরাপদ আশ্রয় নাকি এমন এক জায়গায় যেখানে সাধারণ মানুষের প্রবেশ তো দূরের কথা, আইনশৃঙ্খলা বাহিনীও চাইলেই ঢুকতে পারে না। সর্বশেষ প্রাপ্ত তথ্যে জানা যাচ্ছে, সর্বাধুনিক প্রযুক্তি ও ডিজিটাল ট্র্যাকিংয়ের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে যে হাদির খুনি বাংলাদেশি অবস্থান করছে এবং ঢাকার ডিওএইচএস এলাকার একজন প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে সে আত্মগোপনে রয়েছে। এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন, যিনি দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাতে দাবি করেন যে লোকেশন ট্র্যাকিংয়ে বারবার একই স্থান উঠে আসছে। কিন্তু প্রশ্ন হলো, রাষ্ট্রের এমন উচ্চ পর্যায়ের নিরাপত্তা বলয়ের ভেতরে একজন চিহ্নিত খুনি কিভাবে পৌঁছালো এবং কার আশীর্বাদে সে এখনও নিরাপদে আছে? হাদি যখন পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে প্রকাশ্যে গুলিবিদ্ধ হন, সেই দৃশ্য ভিডিও ফুটেজে ছড়িয়ে পড়ে এবং পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। তদন্তে ফয়সালের মুখ স্পষ্টভাবে শনাক্ত হওয়ার পরও কেন সে আজ পর্যন্ত ধরা পড়েনি? কেন এক মাস পার হয়ে গেলেও তার বিরুদ্ধে কার্যকর কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না? বরং সময় যত গড়াচ্ছে তত তার অবস্থান নিয়ে প্রশাসনের বক্তব্যে বাড়ছে বিভ্রান্তি। কখনো বলা হচ্ছে সে সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়েছে, কখনো বলা হচ্ছে মহারাষ্ট্রে অবস্থান করছে, আবার কখনো বলা হচ্ছে তার অবস্থান নিশ্চিত নয়। ২১ ডিসেম্বর পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক নিজেই সংবাদ সম্মেলনে বলেন, ফয়সাল দেশে আছে নাকি বিদেশে গেছে সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। অথচ এর কিছুদিন পরেই আবার জানানো হয় সে ভারতের মেঘালয়ে পালিয়েছে এবং তাকে সহায়তাকারী দুই ভারতীয় নাগরিক গ্রেপ্তার হয়েছে। কিন্তু এই দাবিও নাকচ করে দেয় মেঘালয় পুলিশ ও বিএসএফ, যারা স্পষ্টভাবে জানায় বাংলাদেশ পুলিশের সঙ্গে তাদের কোনো আনুষ্ঠানিক যোগাযোগই হয়নি। এই পাল্টাপাল্টি বক্তব্যে প্রশ্ন উঠছে, প্রশাসন কি সত্যিই অন্ধকারে হাত বাড়াচ্ছে নাকি ইচ্ছাকৃতভাবে ধোঁয়াশা তৈরি করা হচ্ছে? এর মধ্যেই ফয়সাল নিজেই একটি ভিডিওতে হাজির হয়ে দাবি করে সে ভারতে নয়, দুবাইয়ে অবস্থান করছে। সরকার ও তদন্ত সংস্থার বিরুদ্ধে নানা অভিযোগ তোলে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। কিন্তু এত কিছুর পর সর্বশেষ তথ্য বলছে ভিন্ন কথা। হাদির খুনি দেশে আছে এবং এমন এক জায়গা আছে যেখানে নো এন্ট্রি নির্দেশ জারি থাকায় পুলিশ চাইলেও অভিযান চালাতে পারছে না। শোনা যাচ্ছে, পুলিশ যখন ওই বাসভবনে অভিযানের প্রস্তুতি নেয় তখন উপর মহল থেকে বাধা আসে, যা জনমনে নতুন প্রশ্ন তুলছে। একজন শহীদ জুলাই যোদ্ধার খুনির সঙ্গে একজন প্রভাবশালী সামরিক কর্মকর্তার সম্পর্ক কি এবং কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই ঘটনা প্রবাহের মধ্যে একদিকে শহীদদের স্মরণে শোক আর বক্তব্য, অন্যদিকে খুনিদের জন্য ভিআইপি নিরাপত্তা। এই দ্বিচারিতা সাধারণ মানুষকে ক্ষুব্ধ করে তুলছে। মানুষ ভাবছে, তারা কি তবে প্রতারিত হয়েছে যে জুলাই চেতনার কথা বলে যারা ক্ষমতার মসনদে বসেছেন, তারা কি সেই চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করছেন না? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যখন রাষ্ট্র নিজেই খুনিদের পাহারাদার হয়ে ওঠে তখন মানুষ বাধ্য হয় আইন নিজের হাতে তুলে নিতে, আর তখন সেই মানুষকেই মব বলে দাগিয়ে দেওয়া হয়। হাদি হত্যার বিচার চাইতে গিয়ে যারা প্রশ্ন তুলছে তাদের কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে। ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে আনা হচ্ছে অস্থিতিশীলতা সৃষ্টির অভিযোগ। কিন্তু সত্য বলাটাই যদি অপরাধ হয়ে দাঁড়ায়, তবে বিচার কোথায়? অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মানুষ আশা করছিল বিচারহীনতার অবসান হবে, কিন্তু বাস্তবতা বলছে নদী থেকে উদ্ধার হচ্ছে একের পর এক অজ্ঞাত লাশ, আর হাদির মতো পরিচিত তরুণ নেতার খুনিরা নিরাপদ আশ্রয় আছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী হাদির রক্ত আজও রাজপথে প্রশ্ন হয়ে দাঁড়িয়ে আছে। কার ইন্ধনে এই খুনিদের আড়াল করা হচ্ছে? কেন প্রশাসন শুরু থেকেই পরিষ্কার ও একক অবস্থান নিতে ব্যর্থ? কেন যে বাসভবনে ফয়সালের অবস্থান ট্র্যাক হয়েছে তার মালিকের বিরুদ্ধে কোনো তদন্ত বা জবাবদিহিতা নেই? এই বিচারহীনতা শুধু একটি হত্যাকাণ্ডের নয়, এটি জাতির বিবেকের উপর এক গভীর আঘাত। কারণ যে বিপ্লবের নাম করে ক্ষমতায় আসা হয়েছে, সেই বিপ্লবের অগ্রসৈনিকের খুনিকে রাষ্ট্রীয় ছত্রছায়ায় লুকিয়ে রাখা মানে নতুন করে ফ্যাসিবাদের বীজ বপন করা।
অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতেই লোমহর্ষক ঘটনার পুনরাবৃত্তি জানালো বিএনপি নেতা মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতেই দুষ্কৃতকারীরা দেশে হত্যাকাণ্ডের মতো লোমহর্ষক ঘটনার পুনরাবৃত্তি ঘটাচ্ছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাতে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বিরকে হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এক শোক বার্তায় এমনটা জানান তিনি। এক শোকবার্তায় বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, দুষ্কৃতকারীদের নির্মম ও পৈশাচিক হামলায় ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির নিহতের ঘটনা সেই অপতৎপরতারই নির্মম বহিঃপ্রকাশ। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতেই এ ধরনের লোমহর্ষক ঘটনার বারবার পুনরাবৃত্তি ঘটানো হচ্ছে। তাই এসব দুষ্কৃতকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নইলে ওত পেতে থাকা আওয়ামী ফ্যাসিস্টদের দোসররা মাথাচাড়া দিয়ে দেশের অস্তিত্ব বিপন্ন করতে মরিয়া হয়ে উঠবে। দেশবিরোধী ফ্যাসিস্ট চক্র নতুন করে হত্যাকাণ্ডে মেতে উঠছে জানালো হেফাজত। নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজেদুর রহমান। বৃহস্পতিবার দলটির যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদীর পাঠানো এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। তিনি গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, পতিত দেশবিরোধী ফ্যাসিস্ট চক্র সুষ্ঠু পরিবেশ নষ্ট করে নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য আবারও সুপরিকল্পিতভাবে সংখ্যালঘু নির্যাতন কার্ড খেলার পায়তারা করছে। কয়েকদিনে একাধিক হিন্দু সম্প্রদায়ের লোকের উপর হত্যা ও নির্যাতন হয়েছে। জুলাই যোদ্ধা হাদি ও মুসাব্বিরকে গুলি করে হত্যা মানুষের রক্ত নিয়ে হোলি খেলায় মেতে উঠছে। তিনি বলেন, আমরা মনে করি এই হামলার উদ্দেশ্য বিদেশি বাংলাদেশের ভাবমর্যাদা নষ্ট করা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলা। কারা এসব ঘটনার ইন্ধন দিচ্ছে, কারা লাভবান হচ্ছে, তাদের বিরুদ্ধে সরকারের কঠোর হওয়া দরকার। নারী নির্যাতন ও সংখ্যালঘুদের উপর হামলাকারী সন্ত্রাসীদের রাজনৈতিক, সামাজিক ও কৌশলগতভাবে প্রতিহত করা প্রয়োজন। হেফাজতের মহাসচিব বলেন, জুলাই বিপ্লবের অগ্রসৈনিক শরীফ ওসমান হাদির হত্যাকারীকে এখনও ধরা যায়নি। দিনে দুপুরে গুলি করে হত্যাকারী কিভাবে পালিয়ে যায়? তারা জুলাই বিপ্লবীদের স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করছে। জুলাই বিপ্লবে হাজার মানুষের আত্মত্যাগ ও তিতিক্ষার বিনিময়ে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গঠন ও নতুন রাষ্ট্রকাঠামো তৈরির পথে ফ্যাসিস্ট ও আধিপত্যবাদী শক্তি বাধা তৈরি করতে চায়। তিনি আরও বলেন, নির্বাচনের তারিখ যতই ঘনিয়ে আসছে, দেশের অভ্যন্তরীণ একটি দুষ্ট চক্রান্ত বসে আছে, যারা জনগণের মাঝে ভীতিকর পরিস্থিতি তৈরি করে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ চরমভাবে বাধাগ্রস্ত করতে চায়। তাই তারা এসব ভীতিকর পরিস্থিতি তৈরি করে সহিংসতার পথে হাঁটছে। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে হেফাজতের মহাসচিব বলেন, আপনারা এই খুনি চক্রের বিরুদ্ধে নজরদারি বাড়ান, দ্রুত এসব ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের ব্যবস্থা করুন।